হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে, আমরা সকলেই জন্মাষ্টমী ব্রত পালন করেছি। এবার ব্রত পালন করতে হবে একাদশী, যেটি ব্রতটি পালিত হচ্ছে 29শে আগস্ট বৃহস্পতিবার। এই একাদশীর নাম হচ্ছে অজা বা অন্নদা একাদশী। এই একাদশী ব্রতটি পালন করলে জীবনের সমস্ত ঝামেলা দূর করে এবং মনকে ভরিয়ে দেয়। শুধু তাই নয়, এই একাদশী উপবাস করলে অশ্বমেধ যজ্ঞের মতো ফল পাওয়া যায় বলে মনে করা। কিন্তু অবশ্যই জানবেন যে জন্মাষ্টমীর মতোই এই ব্রততে কিছু কিছু জিনিস খাওয়ার নিষেধ বারণ রয়েছে, যেগুলো এই অজা একাদশীতে মোটেও খাওয়া অশুভ বলে মনে করা হয়। যার ফলে এই একাদশী ব্রত যদি করে থাকেন, যার ফলে এই একাদশী ব্রত যদি আপনি পালন করেন আর এই কয়েকটি খাবার খেয়ে ফেলেন, তাহলে আপনার ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যেতে পারে। তাই অবশ্যই জানবেন যে এই একাদশী ব্রত পালন করার সাথে সাথে কোন খাবারটি খাওয়া আমাদের এড়িয়ে চলতে হবে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন, তবে বুঝতে পারবেন যে এই অজা বা অন্নদা একাদশীর দিন কোন কোন খাবার খাওয়া মোটেও শুভ নয়। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে অজা একাদশী তিথি পালিত হয়। আর জন্মাষ্টমীর ব্রত পালিত হয়েছিল ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে জন্মাষ্টমীর ব্রত পালিত হয়। অজয়া একাদশী পালিত হবে 29শে আগস্ট বৃহস্পতিবার। অবশ্যই যে সকল কৃষ্ণ ভক্তরা এই অজা একাদশী ব্রতটি পালন করবেন তাদের জীবনের সমস্ত ঝামেলা দূর করবে এবং মনকে ভরিয়ে দেবে। শুধু তাই নয়, এই একাদশী উপবাস করলে অশ্বমেধ যজ্ঞের ব্রতের ফলাফল পাওয়া যাবে। তো অবশ্যই আপনারা সকলে 29শে আগস্ট বৃহস্পতিবার অজা বা অন্নদা একাদশী ব্রতটি অবশ্যই পালন করুন এবং পালন করতে হবে তার পরের দিন অর্থাৎ 30শে আগস্ট সোমবার। যে সকল কৃষ্ণ ভক্তরা এই অজয়া একাদশী ব্রতটি পালন করবেন তারা অবশ্যই মনে রাখবেন যে কোন কোন খাবার খাওয়া এড়িয়ে চলতে হবে আপনাকে। এই অজয়া একাদশীর দিন অবশ্যই বিষ্ণু ও লক্ষ্মীর পুজো করলে আর্থিক ও শারীরিক কষ্ট দূর হবে। মহানতা কৃষ্ণ বলেছেন যে এই অজয়া একাদশী উপবাস করলে সমস্ত পাপ ও দুঃখ থেকে মুক্ত পাওয়া যায়, মৃত্যুর পর মোক্ষ লাভ হয়। হাজার বছরের তপস্যার ফলে যে পুণ্য লাভ হয় তা এই একাদশী উপবাসে সমস্ত পুণ্য লাভ আপনারা পেয়ে যাবেন। এই দিনে নারায়ণ কবচ ও বিষ্ণুর সহস্র নাম পাঠ করা উচিত। দান করতে পারেন, দানের ফলে আপনার কৃষ্ণের আশীর্বাদ পাওয়া যায় বলে মনে করা হয়। অবশ্যই অজা একাদশীর দিন অবশ্যই পুজো বিধি কিভাবে করবেন। একাদশীর দিন অর্থাৎ 29শে আগস্ট বৃহস্পতিবার আপনাকে ঘুম থেকে উঠতে হবে। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা অনেকটাই শুভ বলে মনে করা হয়।
তার আগে অবশ্যই ভগবান বিষ্ণুকে স্মরণ করবেন।
অবশ্যই।
অবশ্যই এক বালতি জলে সামান্যটুকু গঙ্গা জল মিশিয়ে আপনারা স্নান করবেন এই শুভ তিথিতে। অর্থাৎ যে সকল কৃষ্ণ ভক্তরা অজা একাদশী ব্রত পালন করে রয়েছেন তারা অবশ্যই জলে সামান্যটুকু গঙ্গা জল মিশিয়ে তারপর কিছুটা হলুদ এবং পারলে অবশ্যই কালো তিল মিশিয়ে স্নান করতে পারেন। অবশ্যই স্নানের সময় এই বিষ্ণুর মহামন্ত্রটি জপ করতে পারেন। এই মন্ত্রটি ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এরপর শুদ্ধ বস্ত্র পরিধান করতে হবে। পুজোর স্থান ভালোভাবে পরিষ্কার করে নেবেন। ভগবান বিষ্ণুর মূর্তি বা ছবির সামনে ধূপ ও প্রদীপ জ্বালিয়ে নিষ্ঠা ভরে পুজো অর্চনা করুন। পুজোর উপকরণে বিভিন্ন ফুল ও ফল, মিষ্টি, নারকেল, সুপারি, লবঙ্গ, ধূপকাঠি, ঘি, পঞ্চামৃত, প্রদীপ, তুলসী, চন্দন অবশ্যই রাখতে হবে। পুজোর শেষে আরতি করুন এবং বিষ্ণুর সহস্র নাম পাঠ করুন। তাছাড়া অজা একাদশীতে বিষ্ণুর পুজো করার পর একাদশী ব্রত পাঠ করা উচিত। অজা একাদশীতে সারাদিনভর উপবাস থেকে রাত্রি জাগরণ করা খুবই ফলদায়ক বলে মনে করা হয়। দ্বাদশীর দিন সকালে ব্রাহ্মণ ভোজন করান এবং সাধ্যমতো দান দক্ষিণা দিন। তারপর নিজে খাবার গ্রহণ করুন। বেশ কিছু ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু এই অজা একাদশী বা অন্নদা একাদশী ব্রত পালনের সময় আমরা কোন কোন খাবারগুলো এড়িয়ে চলতে হবে, অবশ্যই আমাদের এই বিষয়টি তুলে ধরুন। তো অবশ্যই শুনুন যে কোন কোন খাবারগুলো আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। একাদশী ব্রত পালন করতে গেলে তার আগে অনেকগুলো কথা আপনাকে মনে রাখতে হবে। সামর্থ্য অনুযায়ী দশমীতে একাহার, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার করতে হবে। এতে অসমর্থ হলে একাদশীতে অনাহার। অনাহার মানে আপনাকে না খেয়ে থাকতে হবে। যদি এতেও অসমর্থ হন তাহলে একাদশীর পঞ্চরবি শস্য বর্জন করে শুধুমাত্র ফলমূলাদি গ্রহণ করতে পারেন। অর্থাৎ যদি আপনি একাদশীতে অনাহার যদি না থাকতে পারেন তাহলে কিছু কিছু জিনিস অর্থাৎ পঞ্চরবি শস্য বাদ দিয়ে আপনাকে ফল মূলাদি অর্থাৎ ফলমূল গ্রহণ করে থাকতে হবে। একাদশীতে কিছু সবজি ফলমূলাদি গ্রহণ করতে পারেন। যেমন আপনারা যেসব খাবার অর্থাৎ যেসব ফল মূল গ্রহণ করতে পারেন সেগুলো হচ্ছে গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, বাদাম, তৈল অথবা ঘি দিয়ে রান্না করে প্রথমে আপনাকে ভগবানকে উৎসর্গ করে তারপরে আহার করতে হবে। এবং ফলের মধ্যে রয়েছে দুধ, কলা, আপেল, আঙ্গুর, আনারস, বেল, তরমুজ, নারকেল, পেয়ারা, শসা, মিষ্টি আলু ইত্যাদি ফলমূলাদি আহার করতে পারেন। আর এই অজা বা অন্নদা একাদশী ব্রত পালনের যে খাবারগুলো মোটেও খাওয়া শুভ নয় সেটি হচ্ছে পঞ্চরবি শস্য। আর অনেক ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু পঞ্চরবি শস্য কী আমরা সঠিকভাবে বুঝতে পারি না, তার ফলে আমাদের ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায়, আপনি একটু ভালো করে বুঝিয়ে দিন। তো অবশ্যই আপনারা শুনুন, পঞ্চরবি শস্য হলো আমরা পাঁচটা রবি শস্যের কথা বলি। পাঁচটা রবি শস্য হচ্ছে ধান, গম, যব, ডাল এবং সরষা, যেখান থেকে বিভিন্ন ধরনের তেল তৈরি হয়। অর্থাৎ 5 রকমের রবি শস্য আছে, যে রবি শস্যের মধ্যে এই একাদশী তিথির দিন পাপ বিরাজ করে, আর যেটি আমরা গ্রহণ করলে পাপের অংশীদারি হতে হবে। তাহলে অবশ্যই আমাদের মনে রাখতে হবে যে এই অন্নদা বা অজা একাদশীর দিন এই 5টি খাদ্য কিছুতেই খাওয়া যাবে না। প্রথমে রয়েছে ধান জাতীয়। ধান জাতীয় থেকে আমরা যে সকল খাদ্য পাই, যেমন চাউল পাই, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি, চাউলের পিঠা, খই ইত্যাদি। গম জাতীয় খাদ্য কি রয়েছে, যেমন আটা, ময়দা, সুজি, রুটি, বিস্কুট ইত্যাদি। যব বা ভুট্টা জাতীয় খাদ্য কি রয়েছে, যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। ডাল জাতীয় খাদ্য যেমন মুগ, মশকলাই, খেসারি, মসুরি, ছোলা, অড়হর, বরবটি, ছিম ইত্যাদি খাবার থেকে আমাদের এড়িয়ে থাকতে হবে। অর্থাৎ প্রভু পঞ্চরবি শস্য বললেন, তো পঞ্চরবি শস্য থেকে অনেকগুলো খাদ্য হয়ে গেল। হ্যাঁ, 5 রকমের রবি শস্য রয়েছে, সেই পঞ্চরবি শস্য থেকে অনেকগুলো খাদ্য তৈরি হয়, সেই খাদ্যগুলো একবারে খাওয়া যাবে না। তার মধ্যে রয়েছে সরষার তেল, তৈল তেল, এইসব মোটেও খাওয়া শুভ নয় এই একাদশী চলকালীন, অর্থাৎ যে সকল কৃষ্ণ ভক্তরা একাদশী ব্রত পালন করে রয়েছেন তাদের জন্য। অবশ্যই মনে রাখতে হবে যদি আপনি একাদশী ব্রত পালন করেন তাহলে অবশ্যই এই কাজগুলো মোটেও করা শুভ নয়। একাদশী সবজি কাটার সময় সতর্ক থাকতে হবে যেন কোথাও কেটে না যায়। একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়। ব্রাশ করার সময় অনেকেই রক্তক্ষরণ হয়ে থাকে, তাই একাদশীর আগের দিন রাতে দাঁত ভালোভাবে ব্রাশ করে নেওয়া উচিত। একাদশীর মাহাত্ম্য ভগবত্তম শ্রীমুখ হতে শ্রবণ অথবা সম্ভব না হলে নিজেই ভক্তি সহকারে পাঠ করতে হবে। একাদশীর দিন শান্তি বজায় রাখুন, ভুলেও কলহ বিবাদে জড়িয়ে পড়বেন না। এতে সংসারে কালো অন্ধকার নেমে আসবে, আপনার ওপর লক্ষ্মী অসন্তুষ্ট হয়ে ফিরে যেতে পারে, তা অবশ্যই সতর্ক থাকবেন। অবশ্যই মনে রাখবেন, যারা একাদশীতে একাদশীর প্রসাদ রান্না করেন তাদের 5 ফোড়ন ব্যবহার সতর্ক থাকা উচিত, কারণ 5 ফোড়নে সরষের তেল, তিল থাকতে পারে, যা বর্জনীয়। একাদশীতে শরীরে প্রসাধনীয় ব্যবহার নিষিদ্ধ। তেল, সাবান ও শ্যাম্পু ইত্যাদি বর্জনীয়। সকল প্রকার ক্ষৌরকর্ম, নখ কাটা নিষিদ্ধ। একাদশীতে ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর ভগবানের নাম স্মরণ, মনন, শ্রবণ, কীর্তনের মাধ্যমে একাদশীর দিন আপনাকে অতিবাহিত করতে হবে। একাদশী পালনে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী, স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। তাই আপনারা অবশ্যই সতর্ক থাকবেন এই একাদশীতে। অর্থাৎ এই একাদশী ব্রত পালন করে থাকলে এই সব খাবার আর এই কর্মগুলো কিছুতেই করবেন না। তো অবশ্যই এই নিয়মে আপনাকে এই ব্রতটি পালন করতে হবে। তো আজকের দিনে একটিবার হলেও শ্রবণ করবেন একাদশীর ব্রতের মাহাত্ম্য কথাটি কী, যেটি শ্রবণের ফলে কোটি কোটি পাপ থেকে আপনার চিরতরের মুক্ত হতে পারে এবং বৈকুণ্ঠ লোকে গমন হবে আপনার।
ভাদ্রবতী কৃষ্ণপক্ষিয়া অনন্দা একাদশীর মাহাত্ম্য ব্রহ্ম বৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্র চিত্তে শ্রবণ করুন। ভাদ্রের কৃষ্ণপক্ষে একাদশীকে বলা হয় অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণে রাশি রাশি পাপ বিদূরিত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্ব কর্মফল এবং প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্য ভ্রষ্ট হন। অবস্থা এমন হলো যে তিনি নিজের স্ত্রী, পুত্র, অবশেষে নিজেকে পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। হে রাজেন্দ্র, হে পুণ্যবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করে সত্য রক্ষার্থে দৃঢ় নিষ্ঠার প্রদর্শন করেছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র কর রূপে গ্রহণ করতেন। এইভাবে তার বহু বছর কেটে গেল। দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, কিভাবে দুর্দশা থেকে উদ্ধার পায়, এই চিন্তায় তিনি দিনরাত বিভোর হলেন। এই সময় দৈবক্রমে পর দুঃখ দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তি ভরে প্রণাম করলেন। করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়াপন্ন হলেন। অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে। আপনার ভাগ্যবশত আগামী 7 দিন পরে এই তিথির আবির্ভাব হবে। এই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন। এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, আপনার পুণ্য প্রভাবে আমি এখন এসেছি, জানাবেন। এই কথা বলে গৌতম মুনি অন্তর্হিত হলেন। ঋষিবরের উপদেশের মতে তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূর হলো। হে মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছর দুঃখ ভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্র সকল দুঃখ সমাপ্ত হলো। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃত পুত্র জীবিত হলো। আকাশ থেকে দেবগণ দন্দুভি বাদ্য পুষ্প বর্ষণ করতে লাগলেন। নিষ্কণ্টক রাজ্য সুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নরকবাসী সহ স্বর্গে গমন করলেন। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করে তিনি শ্রীহরির চরণে ভক্তি লাভ অবশেষে দিব্যধামে গমন করে। এই ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। তো অবশ্যই আজকের দিনে আমার সাথে অবশ্যই একনিষ্ঠা মনে এই কৃষ্ণের মহামন্ত্রটি জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করার জন্য অনেক ধন্যবাদ এবং অবশ্যই ভগবানের কাছে প্রার্থনা যে আপনার একাদশী প্রার্থনাটি খুব সুসম্পূর্ণভাবে সমাপন হোক। তো অবশ্যই এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয়, ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।